Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি একটা রেসিপি করব, এটা হচ্ছে পোস্তর হালুয়া। কিভাবে আমি এই পোস্তর হালুয়া করব আপনারা দেখতে থাকুন। আর যারা দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই পোস্তর হালুয়াটা খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা কেউ প্লিজ ভিডিওটা টানবেন না, দেখতে থাকুন। প্রথমে আমি পোস্তটা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে মিক্সার জারে ঢেলে এটা আমি বেটে নেব। পোস্তটা যত বেশি ভিজানো থাকবে তত সুন্দর বাটাটা সুন্দর হবে। আমি কিন্তু 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এই দেখুন, এই যে মিক্সিতে আমি বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি এই যে কড়াইতে প্রথমে একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দেওয়ার পরে এই যে দুটো তেজপাতা আর একটু এলাচ, 4টে এলাচ দিয়েছি, আর একটু দারচিনি। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। আমি হচ্ছে এতে আমুল দুধ দিয়েছি, এতে গরুর দুধও দিতে পারেন আপনারা, এটা যার যেমন ইচ্ছা সে গরুর দুধ কিংবা আমুল দুধ যেটা হোক একটা দিলেই হলো। এইটা ফুটে গেলে তখন আমি দুধটা ফুটে গেলে তখন আমি পোস্তটা ঢেলে দেব। এই দেখুন দুধটা ফুটে অনেকটা ছোট হয়ে এসছে। এখন আমি পোস্তটা এবার ঢেলে দেব। এটা কিন্তু ঢেলে দিয়ে এবারে আমি এই দেখুন হালুয়াটা অনেক ছোট হয়ে এসছে। এখন আমি চিনিটা ঢেলে দেব। চিনিটা পরিমাণ মতো যে যেরকম খাবে সেইভাবেই দেবে। এই পোস্তর হালুয়াটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আর এটা যখন করবেন তখন একভাবে নাড়তে থাকবেন, নাহলে কিন্তু দানা বাঁধবে না। যত নাড়বেন তত হালুয়াটা সুন্দর হবে। এখন আমি কিশমিশটাও দিয়ে দিচ্ছি।
এই যে এই দেখুন, আমার এই যে পোস্তর হালুয়াটা হয়ে গিয়েছে। আমি নামানোর আগে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা নামানোর আগেও আবার একটু দিলে এটা খেতে খুবই সুন্দর হয়, খুব সুস্বাদু হয়, টেস্টি হয়। আর ব্যাস, আমার এই যে হয়ে গেল পোস্তর হালুয়া। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, যারা একবার খাবেন তারা ভুলতে পারবেন না। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়। এটা কিন্তু এই যে পোস্তর হালুয়াটা কিন্তু খুবই পুষ্টিকর হালুয়া। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পোস্তর হালুয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখলেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, খোদা হাফেজ।